আসসালামু আলাইকুম, গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি H R Habib, founder and instructor, Gravity School of Science. আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব মূলত HSC দুই হাজার পঁচিশ রেগুলার ব্যাচের শিক্ষার্থীদের ইন্টিগ্রেশন বা সমাকলনের উপর নেওয়া একটি পরীক্ষার কোশ্চেন সলভ ক্লাসের দ্বিতীয় ক্লাস। প্রথম লেকচারটিতে আমি এই প্রশ্নটির প্রথম দশটি এমসিকিউ সলভ করিয়ে দেখিয়েছিলাম। আজকের এই লেকচারটিতে আমি পরের দশটি এমসিকিউ সলভ করে দেখাবো। তো আজকের শুরুর শুরুর এমসিকিউটি হচ্ছে এগারো নম্বর এমসিকিউ। এগারো নম্বর এমসিকিউতে কি বলা হয়েছে? এগারো নম্বর এমসিকিউতে বলা হয়েছে y equal x cube, y is equal to x cube বক্ররেখা এবং y equal zero zero, x equal one ও এক্স ইকুয়াল থ্রি সরল রেখা তিনটি দ্বারা সরল রেখা তিনটি দ্বারা আবদ্ধ সরল রেখা তিনটি দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছিল। তাহলে এখানে কি y equal x cube, এই সরল এই এই বক্ররেখা এবং y equal zero রেখা, x equal one রেখা এবং x equal three রেখা, এই রেখাগুলো দ্বারা আবদ্ধ এরিয়াটা নির্ণয় করতে বলেছে। তাহলে এটা আমরা একটু চিত্রের মাধ্যমে রিপ্রেজেন্ট করলে ব্যাপারটা আমাদের কাছে অনেকটাই সহজ হয়ে যাবে। তাহলে শুরুতে আমরা এক্স অক্ষ আর ওয়াই অক্ষ নির্দেশ করে নিচ্ছি। দেন আমরা y equal zero, এটা কার সমীকরণ? y equal zero আমরা জানি এক্স অক্ষের সমীকরণ, এটা আমরা নির্দেশ করলাম। দেন x equal one, এটা হচ্ছে ওয়াই অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ। x equal one কি? ওয়াই অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ। X equal three, y equal x equal three, এটা হচ্ছে y equal Y অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ। তো দেন এখানে আরেকটা রেখা আছে y equal x cube, এখানে আমরা এক্স এর কিছু মান বসাইতে পারি। এক্স এর মান জিরো বসাইলে এই সমীকরণে এক্স এর মান জিরো বসাইলে ওয়াই এর মানও জিরো, তাহলে বিন্দুটা মূল বিন্দু হবে। এরপর এক্স এর মান যদি আমরা ওয়ান বসাই তাহলে ওয়াই এর মান আসবে কত? ওয়ান। এক্স এর মান যদি মাইনাস ওয়ান বসাই তাহলে মাইনাস ওয়ান। এক্স এর মান যদি থ্রি বসাই তাহলে আসবে সাতাশ, ওয়াই এর মান এক্স এর মান যদি মাইনাস থ্রি বসাই আসবে মাইনাস সাতাশ। তাহলে রেখাটা আমার যেটা মনে হচ্ছে এই রকম হবে, রেখাটা এই রকম হবে। তাহলে এক্স ইকুয়াল ওয়ান, এই যে রেখা এক্স ইকুয়াল ওয়ান, এরপর এক্স ইকুয়াল থ্রি এই রেখা, হ্যাঁ, এবং y equal zero, y equal zero মানে এক্স অক্ষ, তাহলে এইটা দ্বারা আবদ্ধ এরিয়াটা কি? আবদ্ধ এরিয়া হচ্ছে এই যে এইটুকু। তাহলে এই এরিয়ার কি করতে হবে আমাদেরকে? ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে যে অংশটুকুর ক্ষেত্রফল বের করতে হবে আমাদের এই প্রশ্নটিতে, সেই অংশটুকু শুরু হয়েছে কত দিয়ে? শুরু হয়েছে এক্স ইকুয়াল ওয়ান থেকে এবং শেষ হয়েছে কত? এক্স ইকুয়াল থ্রিতে। আমরা যদি এখান থেকে শুরু করে এখানে পর্যন্ত শেষ হয়েছে, এবং আমরা তাহলে ওয়ান থেকে থ্রি পর্যন্ত ইন্টিগ্রেশন করব y equal x cube, that means x কিউবকে, ঠিক আছে? তাহলে এক্স কিউবের ইন্টিগ্রেশন করলে কি হয়? আমরা জানি x to the power four by four হয়। এরপরে লোয়ার লিমিট হচ্ছে one, upper limit three, three বসাইলে three to the power four মানে কি একাশি বাই চার বিয়োগ ওয়ান বসাইলে কত? ওয়ান বাক ফোর। একাশি থেকে এক বাদ দিলে হয় হচ্ছে আশি, আশিরে চার দ্বারা ভাগ করলে চার বিশে আশি, তাহলে কত? বিশ। একাশিরে আমরা যদি এই অংশটা করি তাহলে এই আবদ্ধ এরিয়াটার ক্ষেত্রফল আসতেছে কত? বিশ বর্গ একক, বিশ বর্গ একক। আশা করি সবাই এই এমসিকিউটি তোমরা বুঝতে পেরেছো। এরপর বারো নম্বর এমসিকিউ, আজকের বারো নম্বর এমসিকিউ ছিল এফ অফ এক্স একটা ফাংশন যদি হয় এবং ইন্টিগ্রেশন আছে এরকম, নিচে আছে এফ অফ এক্স, হরে আছে এফ অফ এক্স এবং লবে আছে এফ প্রাইম অফ এক্স, আসলে ইন্টু ডিএক্স। এটা একটা সূত্রের মতো। আর অ্যাকচুয়ালি এই নিচে যদি এফ অফ এক্স একটা ফাংশন থাকে এবং ওই ফাংশনের ডিফারেন্সিয়েশন করলে যা হয় তা যদি লবে থাকে, এটার আনসার হয় ln into f of x. তাহলে এটার আনসার কি? Ln into f of x. এই হচ্ছে বারো নম্বর এমসিকিউ। আজকের তেরো নম্বর এমসিকিউতে রয়েছে integration of e to the power minus seven x dx, এরকমটা রয়েছে তেরো নম্বর এমসিকিউ। তো তেরো নম্বর এমসিকিউতে কি বলেছে? E to the power minus seven x. আমরা জানি e to the power m x এর ইন্টিগ্রেশনের ব্যাপারটা আমাদের জানা থাকার কথা সবারই, সেটা হচ্ছে e to the power m x divided by m. তাহলে এটার ইন্টিগ্রেশন করলে কি হবে? E to the power minus seven x divided by minus seven plus c, বা minus one by seven into e to the power minus seven x plus c. তাহলে এটাই হচ্ছে তেরো নম্বর এমসিকিউটির আনসার। চোদ্দ নম্বর কোশ্চেনটা কি রয়েছে আমাদের আজকের চোদ্দ নম্বর প্রশ্নে রয়েছে integration of one plus tan square x divided by one minus tan x তার হোল স্কোয়ার ইন্টু ডিএক্স, এরকম রয়েছে। আমরা সূত্র ত্রিকোণমিতির সূত্র থেকে জানি one plus tan square x মানে কি? সেক স্কোয়ার এক্স, নিচে রয়েছে ওয়ান মাইনাস ট্যান এক্স, নিচে রয়েছে কি ওয়ান মাইনাস ট্যান এক্স তার হোল স্কোয়ার ইন্টু ডিএক্স। এইবার এই অঙ্কটা করার জন্য আমরা যে কাজটা করব, নিচের যে অংশটা আছে that means হর, সেই হরটুকুরে কি ধরে নিব? সেই হরটুকুকে আমরা জেড ধরে নিব। তাহলে one minus tan x equal কি ধরবো? জেড ধরবো। Let one minus tan x equal z. এবার ওয়ানের ডিফারেন্সিয়েট করলে তো জিরোই, ট্যান এক্স এর ডিফারেন্সিয়েট করলে sec square x dx equal dz. তাহলে এখানে মাইনাস, আমরা যদি শুধু সেক স্কোয়ার এক্স ডিএক্স রাখি তাহলে কি দাঁড়াচ্ছে? মাইনাস ডিজেড দাঁড়াচ্ছে। এখন আমরা ওই প্রশ্নটার ভিতরে মানটা বসিয়ে দিচ্ছি।
তাহলে sec square x dx, sec square x dx এর মান কিন্তু আমরা এখানে বের করলাম। সেক স্কোয়ার এক্স ডিএক্স এর মান কত? মাইনাস ডিজেড। তাহলে এটা লিখলাম মাইনাস ডিজেড, আর নিচে ওয়ান মাইনাস ট্যান এক্স ছিল, ওয়ান মাইনাস ট্যান এক্স তো জেডই ধরছি, তাহলে জেড স্কোয়ার। তাহলে ইন্টিগ্রেশন এটা মাইনাসটা সামনে আসলো, ওয়ান বাই জেড স্কোয়ার মানে কি z to the power minus two dz, বা মাইনাস সামনে আসলে z to the power minus two plus one divided by minus two plus one, বা মাইনাস টু থেকে ওয়ান বাদ দিলে মাইনাসের ওয়ান থেকে এটা প্লাসের ওয়ান হয়ে গেল, z to the power minus one. ঠিক আছে, এই ছিল প্রশ্নটার আনসার। প্রশ্নটার আনসার তাহলে ওয়ান বাই জেড। প্রশ্নে তো আর জেড ছিল না, জেড মানে কি ওয়ান মাইনাস টেন এক্স। তাহলে আনসারটা মূলত কি? আনসারটা মূলত one by one minus tan x in tan x plus c. এটা ছিল আজকের চোদ্দ নাম্বার এমসিকিউ। চলে যাচ্ছে আজকের পনেরো নাম্বার এমসিকিউটিতে। দেখো পনেরো নাম্বার এমসিকিউ কি আছে? লবে আছে কট এক্স আর হরে রয়েছে root over sine x. Integration of cot x by root over sine x dx. এটা হলো আমাদের পনেরো নাম্বার কোশ্চেন। এটা করার জন্য আমরা কি করব? শুরুতে আমরা কট এক্সটাকে ভাঙাইতে পারি। কট এক্সকে ভাঙাইলে কি হয়? কট এক্সকে ভাঙাইলে cos x by sine x হয়। তাহলে এখানে লিখলাম সাইন এক্স, আবার আছে extra root over sine x into integration. তাহলে লবে কি হয়? কজ এক্স হয়, আর হরে হলো সাইন এক্স। এই যে এই এটা শুধু সাইন এক্স, শুধু সাইন এক্স মানে কি পাওয়ার ওয়ান, আর রুট ওভার সাইন এক্স মানে কি হাফ। তাহলে ওয়ান আর হাফ যোগ করলে কত? থ্রি ভাগ টু। তাহলে এখানে পাওয়ারটা দাঁড়াচ্ছে কি থ্রি ভাগ টু। এইবার এইবার আমরা যেটা করব সেটা হচ্ছে sine x is equal to z ধরে নিব। Let sine x is equal to কি জেড। সাইন এক্স এর ডিফারেন্সিয়েট করলে কি হয়? Cos x dx equal dz. তাহলে এখানে দেখো লবটা মিলে গেল। তাহলে লব যদি মিলে যায় তাহলে cos x dx এর পরিবর্তে dz লিখতে পারি। নিচে সাইন, নিচে কি আছে? Sine to the power three by two x এরকম আছে। তাহলে সাইন এক্স রে তো জেডই ধরছি, তাহলে z to the power three by two, তার মানে কি integration of z to the power minus three by two, যেহেতু জেড এর উপরে পাওয়ারটা নিচে আছে সে কারণে এটার যদি ইন্টিগ্রেশন করি z to the power minus three by two plus one divided by minus three by two plus one, এটা এটা করলেই আনসারটা বের হয়ে আসবে। তো গেল আমাদের আজকের পনেরো নাম্বার কোশ্চেন। দেন হচ্ছে চলে যাচ্ছে আজকের ষোলো নাম্বার এমসিকিউটিতে। ষোলো নাম্বার এমসিকিউতে কি আলোচনা করা হয়েছে? ষোলো নাম্বার এমসিকিউতে আলোচনা করা হয়েছে বা প্রশ্ন করা হয়েছে integration of root over three two minus three x, integration of root over integration of Integration of root over two minus three x dx, এটা আলোচনা প্রশ্ন করা হয়েছে যে এটার ইন্টিগ্রেশন করলে কি হয়। আমরা এটা এইভাবে করতে পারি, two minus three x power হচ্ছে রুটের পরিবর্তে হাফ দিতে পারি, দেন আমরা এটাকে এইভাবে লিখতে পারি two minus three x half plus one divided by half plus one. এটা হচ্ছে স্বাভাবিক নিয়ম। অতিরিক্ত যে কাজটা এখানে করতে হয় সেটা হচ্ছে এখানে চলক রাশি কি এক্স, এবং সেই চলক রাশির এখানে সহগ কি আছে, সেই চলক রাশির সহগ রয়েছে মাইনাস থ্রি। তাহলে অতিরিক্ত যে কাজটা করতে হবে এইখানে হরের সাথে ওই মাইনাস থ্রিটা গুণ আকারে লিখতে হবে। এটা করলে যে মান আসে সেটাই হবে আনসার। I think মান আসবে কত, ওয়ান হাফ আর ওয়ান যোগ করলে থ্রি বাক টু, থ্রি বাক টু মাসে মাইনাস নাইন বাক two R two minus three x divided by three power three বাক টু, উল্টে দিলে minus two by nine into two minus three x to the power three by two plus c. এটাই হলো আমাদের ষোলো নম্বর এমসিকিউ এর আনসার, যেটার প্রশ্নটা ছিল integration of root over two minus three x. Then চলে যাচ্ছে আজকের সতেরো নম্বর এমসিকিউটিতে। আজকের সতেরো নম্বর এমসিকিউ প্রশ্নটা এরকম আছে, dx by two minus three x আছে। এটা আগের প্রশ্নটার মতোই, আগেরটা রুটের ভিতরে ছিল, এটা ভগ্নাংশ আকারে হর আকারে দেওয়া আছে জাস্ট। তাহলে এটা করার জন্য আমরা যেটা করব, আমরা জানি লন এক্স এর ডিফারেন্সিয়েট করলে ওয়ান বাই এক্স হয়, তাহলে আবার ওয়ান বাই এক্স ইন্টিগ্রেশন করলে কি হয়, লন এক্স হয়। এটা ওয়ান বাই এক্স এর মতোই, এক্স না থাকে কি আছে টু মাইনাস থ্রি এক্স আছে। তাহলে টু মাইনাস থ্রি এক্স এর জন্য এটা যেটা করতে হয় সেটা হলো চলক রাশি এক্স এর সাথে কি আছে, এক্স এর সাথে মাইনাস থ্রি আছে, এই যে মাইনাস থ্রি দ্বারা ভাগ করতে হবে। তাহলে কি দাঁড়াচ্ছে one by three ln two minus three x plus c. এটাই আমাদের কি সতেরো নম্বর প্রশ্নটির আনসার। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো চলে যাচ্ছি আজকের আঠারো নম্বর কোশ্চেনটিতে। আজকের আঠারো নম্বর কোশ্চেনটি কি, integration of lower limit zero, upper limit হচ্ছে ওয়ান, এবং লবে আছে কজ ইনভার্স এক্স, হরে আছে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার। তোমাদের যাদের ইন্টিগ্রেশনের সূত্র যাদের মুখস্থ আছে তারা অলরেডি বুঝতে পেরেছো, কজ ইনভার্স এক্স এর ইন্টিগ্রেশন করলে minus one by one minus x square. Just এখানে একটা মাইনাস নাই, তো একটা মাইনাস তুমি চাইলেই অতিরিক্ত সামনে দিয়ে নিতে পারো। তাহলে এখানে কি থাকে কজ ইনভার্স এক্স, নিচে কি root over one minus x square dx. এইবার তুমি যেটা করতে পারো, ধরে নিবা Cos inverse x is equal to, তাহলে এখানে একটা মাইনাস, তাহলে এবার তুমি ধরে নিবা কি cos inverse x is equal to z ধরে নিবা। Cos inverse x এর ডিফারেন্সিয়েট করলে কি হয়? One by root over one minus x square into dx is equal to dz. দেখো একদম হুবহু মিলে গেছে, মিলে গেছে। তাহলে এটার পরিবর্তে আমরা কি ধরতে পারি? আমরা ধরতে পারি ইন্টিগ্রেশন অফ এখানে মাইনাস, এখানে মাইনাস, ওইখানে একটা মাইনাস আছে, এই যে এখানে মাইনাস সহ এটা। তাহলে এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি? অনলি ডিজেড লিখতে পারি। আর কজ ইনভার্স এক্স রে জেড ধরছি জেড, আর এই ডিএক্স মাইনাস আর root over one minus x square এটার পরিবর্তে ডিজেড লিখতে পারি। তাহলে কি দাঁড়াইলো? ইন্টিগ্রেশন অফ জেড দাঁড়াইলো। ইন্টিগ্রেশন অফ জেড কি? এখানে লিমিটের ব্যাপারটা ছিল, আমরা একটু লিমিটটা চেঞ্জ করে নিতেছি। দেখো আগে লোয়ার লিমিট ছিল জিরো, এখন আগে আপার লিমিট ছিল ওয়ান, এখন কস কত ডিগ্রির মান জিরো, কস হচ্ছে জিরো ডিগ্রির মান জিরো, তাহলে এটা জিরোই থাকবে। আর কস কত ডিগ্রির মান ওয়ান, কস নাইনটি ডিগ্রির মান ওয়ান। তাহলে এখানে লোয়ার লিমিট আগে ছিল জিরো ওয়ান, এখন হচ্ছে lower limit zero, upper limit pi ভাগ টু, তাহলে জিরো থেকে পাই ভাগ টু। আর এখানে কি দাঁড়াইতেছে? মাইনাস, এই শুরুতে এখানে মাইনাস রাখলাম, এখানে জেড ডিজেড। তাহলে জেড এর ইন্টিগ্রেশন করলে কি হয়? জেড স্কোয়ার বাই টু হয়। সামনে একটা মাইনাস ছিল, সেটা ভুলে যাওয়া যাবে না, সেটা মাইনাস দিয়ে রাখবো। এবার lower limit zero, upper limit pi by two. এখন এটা যদি আপার লিমিট লোয়ার লিমিট বসাই দিই তাহলে কি মান দাঁড়াইতেছে? Pi square by four by two minus, ওই লোয়ার লিমিট বসালে তো জিরোই, তাহলে এটা লেখার দরকারই নাই। তাহলে দাঁড়াচ্ছে পাই স্কোয়ার বাই চার দুগুণ আট, তার মানে পাই স্কোয়ার বা এইট। তাহলে এটার আনসারটা দাঁড়াইতেছে কি? পাই স্কোয়ার বা এইট। এটাই হচ্ছে এটার ইয়ের মান। তো এরপর ব্যাপারটা দেখো, আজকের উনিশ নাম্বার কোশ্চেন, উনিশ নাম্বার কোশ্চেনকে আমরা একটা লাইন করে নিতে পারি, সেটা কি? ডিএক্স বাই ছত্রিশ মাইনাস এক্স স্কোয়ার না লিখে six square minus x square লিখতে পারি। দেন আমরা এটা সরাসরি সূত্রে লিখতে পারি sine inverse x by a plus c, এটাই আনসার। বিশ নাম্বার কোশ্চেন আছে লগ ই বেস এক্স। আমরা জানি ই ভিত্তিক লগকে লন বলে, ই ভিত্তিক লগকে কি বলে? লন বলে। তাহলে আমরা এটা লন এক্স লিখলাম, জিরো ই। এবার ইউবির সূত্র ফেলবো। আমরা জানি ওই লাইট শব্দের মধ্যে L L I A T light শব্দের মধ্যে লগারিদমিক ফাংশন আছে সবার শুরুতে, তারপরে এখানে এখানে আর কিছুই নাই, মানে এখানে ধরে নিতে হবে একটা ওয়ান আছে, ওয়ান হচ্ছে অ্যারিথমেটিক ফাংশন, তাহলে অ্যারিথমেটিক আছে পরে, তাহলে লগারিদমিক ফাংশনটা কি ধরে নিতে হবে? ইউ ধরে নিতে হবে, আর ওয়ান রে ভি ধরে নিতে হবে। তাহলে লন এক্স রে স্থির রাখলাম, ইন্টিগ্রেশন করবো one dx minus integration d by dx into ln x, তারপরে integration of one dx into whole dx. আমরা সরাসরি সূত্রে বসাইলাম, তারপরে লন এক্স আগে অনির্দিষ্ট যোগজ করতেছি, দেন আমরা লিমিটটা বসাই দিব। তাহলে ইন্টিগ্রেশন অফ ওয়ান ডিএক্স মানে শুধু এক্স হয়, আর লন এক্স এর ডিফারেন্সিয়েট করলে ওয়ান বাই এক্স হয়, ওয়ানের ইন্টিগ্রেশন করলে এক্স হয় ইন্টু ডিএক্স, এক্স আর এক্স তো কাটাই যায়, তাহলে x ln x minus ওয়ান থাকে, ওয়ানের ইন্টিগ্রেশন করলে আবারও এক্স হয়। এবার লোয়ার লিমিট বসাও জিরো, আপার লিমিট হচ্ছে ই, তাহলে E ln E minus E বিয়োগ জিরো জিরো, ওটা পুরাটাই জিরোই হয়ে যায়। তাহলে এখানে যদি আমরা দেখি ই আর লন হচ্ছে এখানে ই আর লন এখানে ভ্যানিশ হয়ে যায়, এখানে জাস্ট থাকে হচ্ছে ই, এবং ই বিয়োগ ই মানে আসলে আলটিমেটলি জিরো। তাহলে এটার আলটিমেটলি মান কত? জিরো। আশা করি সবাই বুঝতে পেরেছো। এই হচ্ছে আজকে আজকের সেকেন্ড লেকচার, যেটা আমার এই পরীক্ষাটির কোশ্চেনের দ্বিতীয় অংশ আলোচনা করা হইল। এই কোশ্চেনটিতে একটা সিকিউও দিয়েছিলাম, এই সিকিউটা আমরা লেকচার থ্রিতে আলোচনা করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের সাথেই থাকো, গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে থাকো সাবস্ক্রাইব এবং ফলো করার মাধ্যমে। আল্লাহ হাফেজ।